বাংলাদেশে রাজনীতি বিশ্লেষণ করতে গিয়ে আমরা একটি বড় ভুল প্রায়ই করি। আমরা মানুষ আর শাসনকে এক করে দেখি। একজন মানুষ ভালো হলে আমরা ধরে নিই তার শাসনও ভালো ছিল, আর একজন শাসক ব্যর্থ হলে তাকে ব্যক্তি হিসেবেই বাতিল করে দিই। কিন্তু প্রশ্ন হল, ভালো মানুষ মানেই কি ভালো শাসক? আর ব্যর্থ শাসক মানেই কি নৈতিকভাবে সম্পূর্ণ অশ্রদ্ধেয়? বিশ্ব ইতিহাস বলছে না। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার ছিলেন অত্যন্ত সৎ ও মানবিক মানুষ, কিন্তু প্রেসিডেন্ট হিসেবে তাকে দুর্বল বলা হয়। নেলসন ম্যান্ডেলা ছিলেন নৈতিকতার প্রতীক, তবুও তার শাসনকাল সব প্রত্যাশা পূরণ করতে পারেনি। এমন উদাহরণ অসংখ্য। রাজনৈতিক দর্শনে একে বলা হয় ব্যক্তি শ্রদ্ধেয় কিন্তু শাসন বিতর্কিত। ফরাসি দার্শনিক অ্যালবার্ট ক্যামু বলেছিলেন, রাজনীতি আর নৈতিকতা এক জিনিস নয়। আর জর্জ অরওয়েল আরও কঠিন সত্য বলেছিলেন, রাজনীতির ভাষা মিথ্যাকে সত্য বানাতে পারে। রাজনৈতিক চিন্তাবিদ মাইকেল ওয়ালজার এই বাস্তবতাকে বলেছেন ডার্টি হ্যান্ডস। রাষ্ট্র চালাতে গিয়ে অনেক সময় নৈতিকভাবে অস্বস্তিকর সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন নোংরা হাতকে পবিত্র দেখানোর চেষ্টা করা হয়। বাংলাদেশে ঠিক সেটাই হয়েছে। ক্ষমতায় বসেই ইতিহাস লেখা হয়েছে, ভাস্কর্য উঠেছে, বন্দনা শুরু হয়েছে, আর প্রশ্ন করাকে বানানো হয়েছে অপরাধ। একটি পুরো প্রজন্ম বড় হয়েছে এক পেশে ইতিহাস পড়ে। তাদের শেখানো হয়েছে কে দেবতা আর কে শত্রু। কিন্তু সময় বদলেছে। নিরাপদ সড়ক আন্দোলন, চব্বিশের গণ অভ্যুত্থান, শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড, খালিদা জিয়ার জানাজায় মানুষের ঢল, এই ঘটনাগুলো জেনজিদের প্রশ্ন করতে শিখিয়েছে। তারা বলছে, আমরা মিথ্যা বলেছি, আমরা ইতিহাস বিক্রি করেছি। এই অভিযোগ অস্বস্তিকর, কিন্তু পুরোপুরি অমূলক নয়। হাজার কোটি টাকা খরচ করে বানানো হয়েছে বানোয়াট বই। স্কুলের লাইব্রেরি ভরা হয়েছে পক্ষপাত দুষ্ট ইতিহাসে। আইন দিয়ে চেপে ধরা হয়েছে প্রশ্নকারী কণ্ঠ। তবুও আশার জায়গা আছে। আজকের জেনজি প্রশ্ন করছে, খুঁড়ে দেখছে, সবাইকে একই মাপে বিচার করতে চাইছে। তাদের জন্য সবচেয়ে জরুরি শিক্ষা একটাই, মানুষ আর শাসনকে আলাদা করে দেখা। কেউই ইতিহাসের ঊর্ধ্বে নয়, না শহীদ রাষ্ট্রপতি, না তিনবারের প্রধানমন্ত্রী, না ভবিষ্যতের কোনো নেতা। তাহলেই হয়তো ধীরে ধীরে জেনজিদের কাছে আমাদের মিথ্যুক পরিচয়টা ঘুচবে।